নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো কড়াইশুটির কচুরি। এই কড়াইশুটির কচুরি বানাতে আমার কী কী লাগে আর কী কীভাবে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। চলো আমার রেসিপিটা শুরু করি।
রেসিপি কড়াইশুটির কচুরি। এই কড়াইশুটি কচুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মতো ছাড়ানো কড়াইশুঁটি নিয়েছি। প্রথমে আমি এটাকে পেস্ট করে নেব। তার জন্য এরকম একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেবো সমস্ত কড়াইশুঁটিগুলো। আমি কড়াইশুঁটিগুলো সব মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো ভাজা মৌরি আর অল্প একটু জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি কড়াইশুঁটিগুলোকে এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এতে কোনো দানা দানা অংশ কিচ্ছু নেই। যদি দানা দানা অংশ থাকে তাহলে কচুরি বেলার সময় কচুরিগুলো ছিঁড়ে যেতে পারে, ফেটে যেতে পারে। সেই জন্য এরকম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর আমি এখানে মৌরি দিয়েছি, কারণ আমি এখানে হিং দেব না, সেই জন্য।
আমি কড়াইশুঁটি পুরের জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ। হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, ধনে পাতা। এখানে আমি শুধু পাতাগুলোকেই নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে একটা কষে নেব। আমার এই মশলাটা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে এটাকেও আমি মিহি পেস্ট বানিয়ে নেব। আমি গ্যাসে আবার কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি। মশলাটাকে আমি এরকম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো প্রথমে। মশলাটা আমি একটু কষে নেব। আমার মশলাটা দিয়ে তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুটির পেস্টটা। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কষে নেব। আমার পুরটা রেডি হয়ে গেছে, এরকম দলা দলা হয়ে গেছে, জলটা শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
বানানোর জন্য আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো চিনি আর দু চামচ মতো সাদা তেল ময়ামের জন্যে। প্রথমে আমি এগুলোকে সব শুকনো অবস্থায় মিশিয়ে নেব। আমার ময়ামটা হয়েছে কিনা সেটাও আমার দেখে নিতে হবে। আমার তেল, লবণ আর চিনিটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ময়দাটা মুঠো করে ধরলে মুঠো হয়ে যাচ্ছে, হাত দিলে ভেঙে যাচ্ছে। এই অবস্থায় হলে তখন আমার ময়ানটা ঠিকঠাক হয়েছে এটা বোঝা যায়। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি এরকম একটা ডো মেখে নিয়েছি এটা। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তার জন্য উপর দিয়ে এর গায়ে তেল মাখিয়ে নেব। আমি অল্প তেল নিয়েছি, নিয়ে এর গায়ে মাখিয়ে নেব। এরকম একটা বাটিতে রেখে এই থালাটা দিয়ে ঢেকে রেখে দেবো। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার এটাকে আমি আবার একটা থালার মধ্যে নেব, নিয়ে মেখে নেব। আমি আবার কিছুক্ষণ মেখে নেব। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। আমি এইভাবে একটা লেচি কেটে নিয়েছি, রুটির থেকে একটু ছোট সাইজ করে, একটু বড় লুচি থেকে একটু বড় হবে, রুটির থেকে একটু ছোট হবে। এইভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। আমার ছটা লেচি হয়েছে। এবার এটাকে আমি হাতের সাহায্যে গোল করে নেব। লেচিটা এরকম গোল করে নিয়েছি, এইভাবে সবগুলোই করে নেব। এবার হাতে একটা লেচি নিয়ে সেটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আর আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটি মতো করে নেব। কিন্তু সাইডটাকে চাপবো, মাঝখানটা পিছনের এই তলার অংশটা আমি পুরু রেখে দেবো। আমি এরকম একটা বাটি মতো করে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। যতটা প্রয়োজন হবে ততটাই পুর দেব। এই পুরটা দিয়ে হাত দিয়ে একটু চেপে দেবো। দিয়ে এটাকে প্রথমে এইভাবে মুখ লাগিয়ে নেব। নিয়ে সব মুখগুলোকে আবার এক জায়গায় করে নিয়ে আসতে হবে। এইভাবে এনে এটাকে ভালো করে ঘুরিয়ে দিয়ে হাতের সাহায্যে গোল করে নিয়ে চেপে দিতে হবে। আমার এটার পুর ভরা হয়ে গেল। এইভাবে আমি সবগুলোর পুর ভরে নেব। আমার সব লেচিগুলোর মধ্যে পুর ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা লেচি নিয়ে চাকের উপরে রেখে হাত দিয়ে একটু চেপে বড় করে নেব। এতে করে ভিতরে পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। দিয়ে এবার আমি বেলে নেব। আলতো হাতে বেলতে হবে যাতে ফেটে না যায়।
আমার এই কচুরিটা বেলে নেওয়া হয়ে গেছে, কোনো দিকেই ফেটে যায়নি। আমি আবারও একটা লেচি নিয়েছি, নিয়ে এটাকেও বেলে নেব। আমার এটাও বেলে নেওয়া হয়ে গেছে। এটা এই হয়েছে, এদিকে এই হয়েছে। এইভাবে সবগুলোই বেলে নেব। কচুরি ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে কচুরিগুলো ছেড়ে দেবো। কচুরিটা দিয়ে তার উপর দিয়ে এরকম তেল দিয়ে দেবো, এতে করে দুই পিঠে সমান তেলটা পেয়ে কচুরিটা ফুলে উঠবে। এটা ফুলে উঠেছে, এবার এই পিঠটা উল্টে দেব। এবার এটাকে আমি তুলে নেব। আমি আবারও একটা ছেড়ে দেবো। এটাও ফুলে উঠেছে, এটাকেও আমি উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে সব কচুরিগুলোই আমি ভেজে নেব। আমার সব কচুরিগুলো ভাজা হয়ে আমি এরকম একটা প্লেটে আমার কচুরিগুলো সব সার্ভ করে দিচ্ছি। আমার প্রতিটা কচুরি কিন্তু ফুলেছে। আমার কচুরির রেসিপি আজ এই পর্যন্ত। তোমাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি ওর ভেতরটা কেমন হয়েছে। দেখো, পুরটা সমস্ত দিকে ছড়িয়ে পড়েছে। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।